ভিন্ন স্বাদের বাংলা সাহিত্যে কিছু গল্প দিয়ে সাজানো এই নিবেদন ভিন্ন স্বাদের বাংলা গল্পের ঝুলি আজকের গল্প গৌরীদের লেখা পঁচিশ বছর পরে গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে লাইক এবং সাবস্ক্রাইব করবেন শুরু হচ্ছে আজকের গল্প পঁচিশ বছর পরে এক গাদা চিঠির মধ্যে চোখে পড়ল একটা পুরনো খাম অন্তত সাত আট বছর আগের তৈরি তো বটেই খামটার গায়ে কাপা কাপা হাতে লেখা আমার নাম দেখে রীতিমতো কৌতূহলী হয়ে উঠলুম তাড়াতাড়ি খামটা খুলে চিঠি পড়তে শুরু করলুম কাগজটাও ময়লা নিচে নাম লেখা সুমিত চন্দ্র খুব পরিচিত মনে হলো নামটা কিন্তু কিছুতেই মনে করতে পারলুম না সুমিতচন্দ্রের সঙ্গে আমার কবে কোথায় পরিচয় হয়েছিল ভাবলুম চিঠিটা পড়ি যদি বোঝা যায় ভাই মনোজিৎ নির্বান্ধ ব্যবস্থায় পড়ে আছি বছরের পর বছর আমি খুব অসুস্থ সবসময় মাথার যন্ত্রণা হয় শিমুলতলার এই বিশাল বাড়িটায় থাকার মধ্যে শুধু আমি আর আমার বোন তাও বোন মৃত্যু সজ্জায় আমার পাশে এই দুর্দিনে কারো থাকা দরকার কিন্তু কে থাকবে হঠাৎ তোমার কথা মনে পড়ে গেল চিরকালই তুমি দান পিটে ভয়ডার বলে তোমার কিছু নেই তুমি এই সময় আমার পাশে থাকলে আমি অনেকটা নিশ্চিন্ত বোধ করব আমাকে চিনতে পেরেছ তো আমি মোটা এইটুকু পড়েই চিনতে পারলুম সুমিতকে আমার স্কুলের বন্ধু আমাদের দুজনের মধ্যে খুব ভাব ছিল সুমিত ছিল ফর্সা গোলগাল নাদুস নুদুস ভালো মানুষ ওকে আমরা বন্ধুরা নাম দিয়েছিলুম মোটা সেই নামেই ও আমাদের কাছে পরিচিত ছিল বলেই সুমিত নামটা চট করে মনে করতে পারিনি খামটা ভালো করে দেখতে অবাক হয়ে গেলুম চিঠিটা শিমুলতলা থেকে পোস্ট করা হয়েছে এক বছর আগে খামের দামটা বেড়েছে কিন্তু সেভাবে স্ট্যাম্প দেওয়া হয়নি ভাবলুম হয়তো পড়েছিল ডাক বিভাগে তারপর দয়া করে কেউ সেটা পাঠিয়েছে এতদিনে সুমিতের কি অবস্থা হলো কে জানে ঠিক করলুম কালই রওনা হব ক্ষতি কি বন্ধুর উপকারও করা হবে বেড়ানোও হবে কদিনের ছুটি নিয়ে যাত্রা করলুম শিমুলতলার দিকে পৌঁছতে বিকেল হয়ে গেল চিঠির তলায় ঠিকানা ছিল স্টেশনে নেমে একটা রিকশাওয়ালাকে ঠিকানাটা বলতেই সে কেমন করে যেন আমার দিকে তাকালো তারপর বলল ওই যে বাবু অটো দাঁড়িয়ে আছে ওদের বলুন অগত্যা অটো ধরে নির্দিষ্ট স্থানে পৌঁছলাম যখন তখন প্রায় সন্ধে হয় হয় অটো থেকে নেমে সুটকেসটা হাতে নিয়ে ভাড়া চুকিয়ে দিলুম অটো চলে গেল আমি দেখলুম আমার সামনে এক বিশাল বাড়ি বাড়ির চারধারে পাথর মরা গাছ শুকনো কুয়ো মাঝখানটা একটা ঢিপির মতো উঁচু তার ওপর বাড়িটা কি রং ছিল বাড়িটার এককালে আজ আর বোঝা যায় না বাইরের অন্ধকার নেমে আসছে বাড়িটার ওপর ছাতের পাঁচিলে বিরাট ফাটল আর গা চিরে বিশাল অসত্য গাছে শেকর নেমেছে মনে হচ্ছে বুঝি ভেঙে পড়ল গা ছমছম করতে লাগল এ কোথায় এলুম নাকে ভেসে এলো একটা অশুভ রহস্যময় গন্ধ একবার মনে করলুম ফিরে যাই কিন্তু ছোটবেলা থেকে সাহসী বলে আমার একটা সুনাম ছিল সেই কথা মনে পড়তেই দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেলুম বাড়িটার দিকে সদর দরজা ভেজানো ছিল হাত দিয়ে খুলতে যাব নিজে থেকেই খুলে গেল সামনে একটা লোক দাঁড়িয়ে বোধায় কাজের লোক বললুম সুমিত আছে আমি ওর বন্ধু লোকটা স্থির দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল আমার সুটকেসটা তুলে নিয়ে এগিয়ে চললো ওর পিছু নিলাম মনে হলো লোকটা বোবা দালানের পর দালান ঘর ফেলে এগিয়ে চলেছি তো চলেছি শেষে একটা প্রায় অন্ধকার ঘরে ঢুকে পড়ল লোকটা আমিও ঢুকলুম ইলেকট্রিকের আলো নেই মোমবাতিও জ্বলেনি দেখলুম একটা ইজি চেয়ারের ওপর একটা মানুষের দেহ এতক্ষণে চোখটা অন্ধকারে শুয়ে গেছে দেখলুম চেয়ারের গায়ে হেলান দিয়ে শুয়ে আছে একটা কঙ্কালসার দেহ এই কি সুমিত সেই কঙ্কালসার দেহে ঠোঁটটা নড়ে উঠল বলল মনোজিত এসেছো পঁচিশ বছর আগে দেখা সেই সুমিতের সঙ্গে এই সুমিতের কত তফাত সমস্ত চুল উঠে গেছে চোখের কোল ঢুকে গেছে সেই ফুলো গাল ভেঙে ঢুকে গেছে গর্ত তৈরি করে বললুম সুমিত এ তোর কি চেহারা হয়েছে রে সুমিত হাসলো দেখলুম সে হাসিতে দাঁতহীন সুমিত আরও বিভৎস হয়ে উঠল বলল আজ দশ বছর ধরে ভুগছি মাথার যন্ত্রণায় পাগল হতে বসেছি বললুম চিকিৎসা করাসনি সুমিত বলল করিয়েছি কোনো কাজ হয়নি কলকাতায় আমার কাছে চলে গেলি না কেন পারিনি বোনের জন্যে বিয়ের পরই নিঃসন্তান অবস্থায় সে ফিরে আসে তারপরই কঠিন রোগে পড়ে তাকে একা ফেলে যেতে পারিনি বললাম কোথায় সে কেমন আছে সুমিতের গলাটা কেঁপে উঠল বলল পাশের ঘরে ঘন্টাখানেক আগে তার মৃত্যু হয়েছে গায়ের মধ্যে শিরশির করে উঠল এই প্রায় অন্ধকার ঘরে একটা মৃতপ্রায় মানুষ আর পাশের ঘরে একটা মৃতদেহ কি করে রাত কাটাবো বললুম তোমাদের হ্যারিকেন নেই ও বলল জোর আলো আমি সহ্য করতে পারি না চোখে যন্ত্রণা হয় ওই টেবিলের ওপর একটা সরু মোমবাতি আর দেশলাই আছে একটু কষ্ট করে জেলে না পেছন ফিরে লোকটাকে খুঁজলুম সুমিত বলল চলে গেছে ওরা কেউ রাতে থাকে না উঠে গিয়ে ঘরের কোণে সরু মোমবাতিটা জ্বাললুম ঘরটায় সামান্য আলো হলো চোখ চলে গেল পাশের ঘরের দিকে সেই ক্ষীণ আলোতে পরিষ্কার দেখা গেল পাশের ঘরের খাটের ওপর সাদা চাদর ঢাকা একটা দেহ বললুম সৎকার করতে হবে তো সুমিত বলল কাল সকালের আগে হবে না এত রাতে লোকজন পাবো কোথায় তুমি যাও হাত মুখ ধুয়ে কাপড় জামা ছেড়ে ওই টেবিলে খাবার ঢাকা আছে খেয়ে নাও বললুম তুই খাবি না ও বলল আমার হজম হয় না বলে ডাক্তার বিকেলের মধ্যে খেয়ে নিতে বলেছে আমার খাওয়া হয়ে গেছে তুমি খেয়ে নাও সব কাজ সেরে খাটে এসে বসলুম সুমিত এসে বসেছে খাটে কিন্তু ওর সঙ্গে কথা বলবো কি সমস্তক্ষণ চোখটা ওই পাশের ঘরে চলে যাচ্ছে আমার সামনেই মধ্যিকানের দরজা তাই সোজাসুজি ওইদিকেই চোখটা আটকে যাচ্ছে প্রচণ্ড অস্বস্তি হতে লাগল বুঝতে পারছি না কি করব। এমন সময় সুমিত বলল দেখো আমরা এ ঘরে কথা বলছি ওঘরে সুনীতির বোধায় শান্তি ভঙ্গ হচ্ছে এক কাজ করি দরজাটায় একটা তালা দিয়ে দিই অবাক হয়ে বললুম তালা কেন সুমিত বলল ওটা ভালো বন্ধ হয় না বহুদিনের দরজা তো ফাঁক হয়ে থাকবে একটা তালা লাগিয়ে দিলে খুলে যাবে না সত্যি বলতে কি খুব খুশি হলুম মনে মনে সুমিতকে ধন্যবাদও দিলুম সুমিত উঠল একটা বিরাট তালা দিল দরজাটা বন্ধ করে চাবিটা এনে রাখলো বালিশের তলায় কিন্তু দরজাটা বেশ ফাঁক হয়ে রইল কি করা যাবে পুরনো দরজা মনটাকে অন্যমনস্ক করার চেষ্টা করতে লাগলুম এমন সময় খসখস শব্দ কান খাড়া করে শুনল সুমিত কে যেন আসছে মনে হল সুমিত তরিত উঠে দাঁড়ালো খাত থেকে নেমে পাশের ঘরের দিকে দৃষ্টি পড়তে আমার হৃৎপিণ্ড বন্ধ হবার উপক্রম ঘটল পরিষ্কার দেখলুম সাদা চাদর ঢাকা সুনীতির মৃতদেহটা খুব ধীরে ধীরে এগিয়ে আসছে বন্ধ দরজার দিকে সুমিত চিৎকার করে বলে উঠল এ তো সুনীতির পায়ের শব্দ এ শব্দ আমি চিনি সে আসছে আমি জানতুম সে আসবে তাই তো দরজাটা বন্ধ করে রেখেছি আমার মুখ দিয়ে কথা বেরুচ্ছে না আমি পরিষ্কার দেখতে পাচ্ছি অন্ধকারের মধ্যে সাদা চাদর ঢাকা দেহটা দরজায় ধাক্কা দিচ্ছে সুমিত পাগলের মতো ছুটে বেড়াচ্ছে ঘরের মধ্যে বলছে সুনীতি কালই আমি তোমার সৎকার করবো বোন তুমি একটু শান্ত হও আমি খাটের পেছনে নেমে দাঁড়িয়েছি পালাতে চাইছি পা দুটো আটকে গেছে ভারী হয়ে নাড়াতে পারছি না সুনীতি ক্রমাগত দরজা নাড়াচ্ছে পরিষ্কার দেখলুম দরজার টালাটা ভেঙে পড়ল হাট করে দরজা খুলে গেল দমকা বাতাসে নিবন্ত মোমবাতি দপদপ করে নিভে গেল আর ঠিক সেই মুহূর্তে সুনীতির চাদরে ঢাকা সবটা ঝাঁপিয়ে পড়ল সুমিতের ওপর একটা চিৎকার তারপর সব শেষ ততক্ষণে ঘরের দরজা খুলে আমি ছুটতে আরম্ভ করেছি পাগলের মতো ছুটছি তো ছুটছি কতক্ষণ ছুটেছি জানি না দিনের আলো চোখে পড়তে জ্ঞান এল দেখলুম একটা বড় মাঠের মধ্যে আমি একা শুয়ে আছি বুঝতে পারলুম এখানেই কালকে অটোটা আমাকে নামিয়ে দিয়েছিল পাশে সুটকেসটাও পড়ে আছে সামনের দিকে তাকিয়ে দেখি সেই বিশাল বাড়িটা আর নেই তার বদলে পড়ে আছে ইটকাট পাথরের বিরাট ধ্বংসস্তূপ